আসসালামু আলাইকুম, R.G. Fashion এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের জন্য জমজমের নতুন কিছু ডিজাইন নিয়ে আসলাম। সো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মারবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কন্ডিশন পণ্য দিয়ে থাকি এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া যারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে পণ্য নিতে চান, চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এখন আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে থ্রি পিসগুলো খুলে দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকবেন এবং অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। প্রথমে ব্লু এবং ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে অসম্ভব সুন্দর একটি থ্রি পিস দেখাবো। দেখেন খুবই সুন্দর একটি থ্রি পিস। এই যেটা হলো এর ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর ব্লু এবং ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে অসম্ভব সুন্দর একটি থ্রি পিস। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো গলার পোর্শনটা দেখেন কাছ থেকে, খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো ফ্রন্ট পার্ট আর এটা এর ব্যাক পার্ট। নিচে অবশ্যই স্লিপের কাপড় দেওয়া আছে। খুবই সুন্দর একটি থ্রি পিস। এগুলো অবশ্যই ফ্রি সাইজ সবার হবে এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, খুব ভালো মানের এ গ্রেডের জমজম। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো ব্যাক পার্ট, নিচে এর স্লিপের কাপড় দেওয়া আছে। এর সাথে আপনি পাবেন কালার ম্যাচিং করা 2.5 গজ প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা একটা নামাজি ওড়না এবং কাপড়ের কোয়ালিটি ভালো মানের, যে এ গ্রেডের জমজম। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো এর ওড়নাটা দেখেন খুবই সুন্দর। এই যে এটা এর ওড়না এবং বিগ সাইজ। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো, ব্লু কালার, ব্লু এবং ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর। এই যে দেখেন ফ্লাওয়ার প্রিন্ট করা অসম্ভব সুন্দর একটি থ্রি পিস এবং এটা খুবই ভাইরাল একটা থ্রি পিস। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট এবং নিচে স্লিপের কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। যদি আমি ফ্রন্ট পার্টটা একটু কাছ থেকে দেখাই, দেখেন খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। খুবই সুন্দর একটি থ্রি পিস। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এর সাথে আপনি পাবেন 2.5 গজ কালার ম্যাচিং করা প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা একটা নামাজি ওড়না। আমরা কন্ডিশনের মাধ্যমে সারা দেশে পণ্য দিয়ে থাকি ফুল ক্যাশ অন ডেলিভারিতে। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। যে ওড়নাটা দেখেন এবং নামাজি 5 হাত লম্বা নামাজি ওড়না পেয়ে যাবেন আপনারা, খুবই ভালো মানের একটি ওড়না। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো। সবগুলো ডিজাইনই আমাদের আজকে ভাইরাল ডিজাইন হবে। এই যে এটা, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটা হলো ফ্রন্ট পার্ট। যদি একটু কাছ থেকে দেখায় দেখেন খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এগুলো ফ্রি সাইজ সবার হবে এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। যারা সম্ভব হয় আমাদের দোকানে চলে আসবেন, আমাদের দোকানে এসে দেখে নিয়ে যাবেন এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো মানের হবে। যারা আসতে পারবেন না তারা আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে যদি পণ্য ভালো মনে হয় তাহলে রাখবেন, যদি ভালো মনে না হয় তাহলে সাথে সাথে রিটার্ন করে দেবেন। ইনশাআল্লাহ আমাদের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এই যেটা এর সাথে আপনি পাবেন 2.5 গজ প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা একটা ওড়না। এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এই যে ওড়নাটা দেখেন, যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা মান্নাতের ডিজাইন, হোয়াইট মানে অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এই যে ডিজাইনটা যদি একটু কাছ থেকে দেখায় দেখেন খুবই সুন্দর।
অসম্ভব সুন্দর একটি ডিজাইন। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে স্লিপের কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এর সাথে আপনি পাবেন 2.5 গজ কালার ম্যাচিং করা প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা একটা নামাজি ওড়না। এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা খুবই হিট, এই যে খুবই হিট একটা ডিজাইন, ভাইরাল ডিজাইন। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এই যে দেখেন তাদের কোয়ালিটি খুবই ভালো এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট নেবেন। যারা এই গ্রেডের জমজম নিতে চান তারাই আমাদেরকে নক দিবেন, যারা ভালো মানের এই গ্রেডের জমজম নিতে চান তারাই নক দিবেন। এই যেটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে স্লিপের কাপড় দেওয়া আছে, খুবই ভালো মানের। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন। এর সাথে আপনি পাবেন কালার ম্যাচিং করা প্যান্টের কাপড় 2.5 গজ এবং 5 হাত লম্বা একটা ওড়না। এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর এবং এগুলো ফ্রি সাইজ, যেমন আর পুরো লম্বায় 90 ইঞ্চি হবে, মানে 5 হাত হবে এবং জামাগুলা লম্বায় হবে 48 প্লাস এবং চড়াই হবে 45 ইঞ্চি। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটাও ভাইরাল একটা ডিজাইন। এই যে দেখেন প্রতিটা ডিজাইনই আমাদের ভাইরাল। এই যে এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে সিল্কের কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এর সাথেও আপনি পাবেন 2.5 গজ প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা একটা নামাজি ওড়না। এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, প্রতিটা ওড়না মাশাআল্লাহ খুবই সুন্দর। জমজমের সৌন্দর্যই হলো ওড়না, দেখেন খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো জলপাই কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার দেখেন এবং ডিজাইনটাও খুব সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এই যে দেখেন যদি একটু কাছ থেকে দেখায় দেখেন খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কন্ডিশন পণ্য দিয়ে থাকি। যেটার ব্যাক পার্ট, নিচে স্লিপের কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। এর সাথেও আপনি পাবেন 2.5 গজ কালার ম্যাচিং করে প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা একটা নামাজি ওড়না। এই যে আর এটা ব্লু কালারের মধ্যে, ব্লু এবং ব্ল্যাক কালারই বেশি আমার, কারণ এই কালারগুলোই চলে মূলত, ডিপ কালারগুলো। এই যে দেখেন এটা খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, আগুন আগুন জি ভাই, অসম্ভব সুন্দর। যারা নেবেন কালারটা দেখছেন নি ভাই, খুবই সুন্দর। এটার ফ্রন্ট পার্ট আর একটা ব্যাক পার্ট, নিচে স্লিপের কাপড় আছে, খুবই সুন্দর। এর সাথে আপনি পাবেন কালার ম্যাচ করা 2.5 গজ প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা একটা ওড়না। যে ওড়নাগুলো দেখেন প্রতিটা ওড়না জাস্ট ওয়াও, যে বলার অপেক্ষা রাখে না, খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তো বরাবরের মতো রাখতে হয়, এটা সবার পছন্দের একটা ডিজাইন ভাই। গলা সাদা যেটা ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এটা ফ্রন্ট পার্ট আর এটা ব্যাক পার্ট। এটা আপনাদের জন্য বরাবরের মতো থাকবে সবসময়, যার যত চাহিদা নিতে পারবেন। এই যে এর ওড়নাটা না দেখাইলেই নয়, খুবই সুন্দর এর ওড়না। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর।
এখন আরেকটা ডিজাইন দেখাবো ব্ল্যাকের মধ্যে। এটা ওল্ড ডিজাইন বলতে পারেন, কিন্তু ওল্ড কিছু কিছু ডিজাইন ওল্ড হয় না ভাই, এটা চলেই। এই যে এটা ডিজাইনটা দেখেন, এক বছরের উপর ধরে বেচতেছি, এটা আমার কোনো চলেই। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে সিল্কের কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। এর সাথে আপনি পাবেন আড়াই গজ কালার ম্যাচ করা প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা একটা নামাজি ওড়না। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো জাস্ট ওয়াও, প্রতিটা ওড়নাই খুবই সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এবং ওড়নার কাপড়গুলো খুবই ভালো মানের। এই যে 80 80 অর্গেন্ডি কাপড় আমরা দিয়ে থাকি। এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনই ভাইরাল। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। এটা হলো ফ্রন্ট পার্ট, এটাও অনলাইনে খুব ভালো চলতেছে এখন, অনলাইন অফলাইন সব জায়গায় ভালো চলতেছে। এটা ব্যাক পার্ট, নিচে সিল্কের কাপড় আছে। এর সাথে আপনি পাবেন আড়াই গজ প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা একটা ওড়না। এখন আরেকটা ডিজাইন দেখাই, এই যে এই ডিজাইনটা দেখেন, এর মধ্যে আপনার কালার আছে আমাদের 4 5 6 7টা কালার আছে, যার যত পিস ইচ্ছা নিতে পারবেন, যেই কালার ইচ্ছা। সবগুলো কালার আমি ভিডিওতে দেখাচ্ছি না, অন্য ভিডিওতে দেখিয়েছিলাম। এর সাথে আপনি পাবেন আড়াই গজ প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা একটা ওড়না। এই যে এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, যে জবা ফুলের মধ্যে। এর মধ্যে কালার 5-7টা কালার পাবেন, 7টা বা 8টা কালার আছে এখন আমাদের অ্যাভেলেবেল। সবগুলো কালার দেখাচ্ছি না ভিডিওতে, ভিডিও লম্বা হয়ে যাবে, আপনার কালারগুলো ইনবক্সে দেখে নেবেন। দেখেন এটা হলো ফ্রন্ট পার্ট আর এটা ব্যাক পার্ট। এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো হবে। যদি কোয়ালিটি ভালো মনে হয় যে না ঠিক আছে, তাহলে আপনারা রাখবেন, নয়তো সাথে সাথে রিটার্ন করে দিবেন ইনশাআল্লাহ। আমাদের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এই যে ওড়নাটা দেখেন, এই যে এই ডিজাইনটা দেখেন, ভাইরাল ডিজাইন। এর মধ্যে কালার আছে আমাদের এখানে 6টা কালার এখন অ্যাভেলেবেল আছে, আরো বেশি কালার হয়। এই যে দেখেন এটা আছে হলুদ কালারের মধ্যে দেখালাম, খুবই সুন্দর। যারা নিবেন স্ক্রিনশট মেরে নেবেন এবং সবগুলো কালার দেখতে আমাদেরকে ইনবক্স করবেন। এটা ব্যাক পার্ট, নিচে স্লিপের কাপড় আছে, যে এটা ওড়না হাত, এটা সরি পায়জামা, এটা ওড়না। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো জাস্ট ওয়াও, প্রতিটা ওড়না খুবই সুন্দর। এই যে এই ডিজাইনের মধ্যে দুইটা কালার হবে, এই কালারটা নতুন পিঙ্ক কালার, খুবই সুন্দর। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। দেখেন খুবই সুন্দর একটি কালার, যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, খুবই সুন্দর। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে স্লিপের কাপড় দেওয়া আছে। এর সাথে আপনি পাবেন আড়াই গজ প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা একটি ওড়না। এই যে ওড়নাটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই সুন্দর। এর মধ্যে একাধিক কালার আছে, আপনি কালারগুলো ইনবক্সে দেখে নেবেন। এই যে আরেকটা ডিজাইন দেখাই, খুব ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা অনেকদিন যাবত চলতেছে। দেখেন কালার, আগুন কালার দেখেন, পুরোই আগুন, পিঙ্ক কালার, অসম্ভব সুন্দর কালারটা দেখছেন, জাস্ট আগুন, খুবই সুন্দর। এই যে দেখেন যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এটার ব্যাক পার্ট আর এটার ফ্রন্ট পার্ট দেখেন খুবই সুন্দর। কালারটা দেখছেন, বাস্তবে সেম এরকম কালারই হবে, পুরাই আগুন। যে পিঙ্ক কালার, যেটা গোলাপি কালার। এই যে এর সাথে আপনি পাবেন আড়াই গজ প্যান্টের কাপড় কালার ম্যাচ করা। এবং এর ওড়নাটা দেখায়, ওড়নাটা আরো আগুন ভাই, ওড়নাটা এই যে আগুন দেখছেন, পুরাই আগুন ভাই। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এর সাথে আপনি কালার পাবেন, 5-6টা কালার আছে এটার মধ্যে। এই যে এটা একটা আছে, কালারগুলো আপনার ইনবক্সে দেখে নেবেন। ভাইরাল ব্লু কালার, এই যে এটা আছে বেগুনি কালার, ব্ল্যাক কালারও আছে, আপনার ইনবক্সে দেখে নেবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন চুনরির মধ্যে, খুবই সুন্দর। এটা হলো ফ্রন্ট পার্ট আর এটা ব্যাক পার্ট, নিচে সিলভার কাপড় দেওয়া আছে। এর সাথে আপনি পাবেন আড়াই গজ প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা একটা ওড়না। যে যদি ওড়নাটা দেখে দেখেন খুবই সুন্দর ওড়নাটা চন্ডির মধ্যে। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এই যে আরেকটা ডিজাইন দেখায়, এটা সেম ডিজাইনের আরেকটা কালার, মিষ্টি কালার। এই যে আরেকটা ডিজাইন দেখায়, খুবই সুন্দর একটা ডিজাইন। আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। সবগুলো কালার বা ডিজাইন ভিডিওতে আনা যাচ্ছে না, কারণ ভিডিও বেশি লম্বা হয়ে যায়। এই যে এই ডিজাইনের মধ্যে একাধিক কালার হবে, আপনারা কালারগুলো ভিডিওতে মানে ইনবক্সে দেখে নেবেন। খুবই সুন্দর ডিজাইনটা দেখছেন। এই যে আরেকটা ডিজাইন দেখা, এই ডিজাইনের মধ্যে কালার হবে একাধিক। এই যে এই ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখিয়ে শেষ করে দেবো ইনশাল্লাহ। দেখেন আগুন, মানে পিঙ্ক মানে ভাই আগুন। দেখেন কালারটা দেখছেন, খুবই সুন্দর। এর মধ্যে একাধিক কালার হবে, কালারগুলো আপনারা ইনবক্সে দেখে নেবেন। এই যে এটার ব্যাক পার্ট, নিচে সিল্কের কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। এর সাথে আপনি পাবেন কালার ম্যাচ করে আড়াই গজ প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা একটা ওড়না। এই যে ওড়নাটা যদি দেখেন খুবই সুন্দর। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।